বন্ধুরা, হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে অর্ধশত রান করে পুরো ইংল্যান্ড দলকে দু টুকরো করে দিয়েছে, যেটি দেখেছে সারা বিশ্বের ক্রিকেট ভক্ত সমর্থকরা। তাদের এই অসাধারণ ব্যাটিংয়ে পাগল হয়ে গিয়েছে পুরো পাকিস্তান। তারপর পাকিস্তানের বড় বড় কিং খেলোয়াড়রা অবাক করা বায়ান দিয়েছে। শোয়েব আক্তার থেকে শুরু করে ইনজামুল হক, অসীম আকরাম ও শহীদ আফ্রিদি তাদের দুজনকে তারিফ করে অবাক করা বায়ান দিয়েছে, যেটি শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। পাকিস্তানের কিং খেলোয়াড়রা কে কি বলেছে তাদের সেই অবাক করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনারা যদি ভারতীয় দলের এই বিশাল জয়ে খুশি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আপনারা সকলেই জানেন ভারতীয় দল দ্বিতীয় T-20 ম্যাচ হেরেছিল। সাকিব মাহমুদ, তিলক ভার্মা ও সূর্যকুমার যাদবকে খাতা খোলার আগেই প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। ওপেনিং করতে আসা সঞ্জু স্যামসন এক রান করে আউট হয়ে যান তিনি। তারপর অভিষেক শর্মা উনত্রিশ ও রিঙ্কু সিং তিরিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। আজকের ম্যাচে ভারতীয় দল উনআশি রানে পাঁচটি উইকেট হারিয়ে ফেলে। তারপর ইংল্যান্ড ম্যাচ জেতার উল্লাসে আত্মহারা হয়ে পড়ে, কিন্তু ইংল্যান্ড দল জানত না ভারতীয় দল এই ম্যাচটি জিতবে। তারপর হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে মাঠে নেমে ভয়ঙ্কর ব্যাট করে পুরো ইংল্যান্ড দলকে দু টুকরো করে দেয়। আজকের ম্যাচে হার্দিক পান্ডিয়া মাত্র তিরিশ বলে তিপ্পান্ন রানের অসাধারণ ইনিংস খেলেছিল, যার মধ্যে চারটি চার ও চারটি ছক্কা সামিল ছিল। তার সঙ্গে অপর প্রান্তে ব্যাট করা শিবম দুবে তিনিও তিরানব্বই রানে হার্দিক পান্ডিয়ার সঙ্গে পার্টনারশিপ করেছিল। তিনি চৌত্রিশ বল খেলে তিপ্পান্ন রানের অসাধারণ ইনিংস খেলে যায়। আর এই দুজনার জন্য কুড়ি ওভারে ভারতীয় দল নয়টি উইকেট হারিয়ে একশো একানব্বই রান করে। একটা সময় মনে হচ্ছিল ভারতীয় দল একশো রান করতে পারবে না, তাদেরই জন্য আজকের ম্যাচটা ভারতীয় দল জিততে পেরেছে। তারপর পুরো পৃথিবী অবাক হয়ে যায়, এমনকি পাকিস্তানের বড় বড় কিং খেলোয়াড়রা অবাক হয়ে গিয়েছে। তাদের এই অসাধারণ ইনিংসে সর্বপ্রথম শোয়েব আক্তার মাথা খারাপ করা বায়ান দিয়েছেন। তিনি তার বায়ানে বলেছেন, দেখার পর আমারও ভয় লেগেছিল, আমি যদি ওখানে থাকতাম তাহলে এই দুজন খেলোয়াড় আমাকে পিটিয়ে আমার ক্যারিয়ার নষ্ট করে দিত। এখনকার ব্যাটসম্যানরা কোনো কিছু ভয় করে না, সেটা আজকে দেখালো হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে। তারা দুজন যেভাবে ইংল্যান্ড দলের বলারদের পিটিয়েছে অবশ্যই তাদেরকে তারিফ করতে হবে। আমি হার্দিক পান্ডিয়ার ফ্যান হয়ে গিয়েছি। তারপর অসীম আকরাম বলেছেন, যতক্ষণ তোমরা ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ না জিতবে তার আগে একদম সেলিব্রেশন করা উচিত নয়। আরও একবার ইংল্যান্ড ভারতীয় দলকে হালকাভাবে নিয়েছে। তারা জানতো না হার্দিক পান্ডিয়া তাদের কাছে কতটা ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। আজকের ম্যাচে শিবম দুবে ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। তার ব্যাট দেখার পর আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি তো প্রথমে মনে করেছিলাম ভারতীয় দল একশো কুড়ি রানের বেশি করতে পারবে না, কিন্তু তারা দেখিয়েছে কিভাবে T-20 ম্যাচে ব্যাট করতে হয়। ভারতীয় দলকে হারানো অসম্ভব। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো পাকিস্তানি এই কিং খেলোয়াড়দের বায়ান, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।